এক ঘন্টা ধরে কলিং বেলটা বাজতাছে, তুমি কি শুনতে পাও না নাকি? হ্যাঁ, সারাদিন ল্যাপটপের ভিতরে কি করো তুমি?
দেখতেই তো পাচ্ছ কাজ করতেছি, যাও না দেখো কে আসছে।
তুমি কাম করো আর আমি মনে হয় বয়ে থাকি, আমি কোনো কাম করি না। না,
আর এত কথা বলো না তো, যাও দেখো কে আসছে।
তোমার মতো লোকটা বিয়া করে আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে, বুঝছো? অশান্তি যত আমারই। খাটের উপরে বয়ে রয়েছে, ঘরের মধ্যে একটা মানুষ এলে গেটটা খুলতে পারবো না, সব আমার দা করার লাগবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আমি এতিম মাদ্রাসা থেকে আইছি, আমার কিছু সাহায্য করতেন।
ও আচ্ছা, তুমি এতিম মাদ্রাসা থেকে আসছো? আচ্ছা ভিতরে আসো।
না আপা, আমি ভিতরে আসবো না, আমার একটু সাহায্য করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি, ঠিক আছে? এই নাও।
আপু 50 টাকা দিলেন, থাক আলহামদুলিল্লাহ। আপু আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আমি এতিম মাদ্রাসা থেকে আইছি। আমাদের এতিম মাদ্রাসা আছে না, আমার মতো অনেক ছাত্রছাত্রী আছে যারা কোরআন শরীফের অভাবে লেখাপড়া ঠিক মতো করতে পারতেছে না। তাই বলছিলাম কি, এতিম বাচ্চাদের লেখাপড়ার ব্যবস্থা একটু করে দিতেন, কয়েকটা কোরআন শরীফের টাকা দিতেন, এতিম বাচ্চারা লেখাপড়া করে আপনার জন্য দোয়া করতো।
কি বলো, তোমাদের এতিম মাদ্রাসায় কোরআন শরীফের জন্য বাচ্চারা লেখাপড়া করতে পারছে না আর আমাকে দোয়া করবে?
হ্যাঁ আপা, আমরা সবাই কোরআন শরীফ পড়ে আপনার জন্য দোয়া করব। আপনার সংসারে আল্লাহ বরকত দিব, সুখ শান্তি দিয়ে ভরে দিব।
হ্যাঁ রে ভাই, আমার সংসারে অনেক অশান্তি, অশান্তির মধ্যে আছি বুঝছোস। একটু সুখের আশা কত কিছু যে করতাছি।
আল্লাহ চাইলে এর উসিলায় আল্লাহ আপনার সংসারে সুখ শান্তি ফিরিয়ে দিতে পারে।
ভাবনা, এই ভাবনা, আমাকে এক গ্লাস পানি দাও তো।
এই বেড়ার যন্ত্রণা একটা দিন একটা সেকেন্ড আমি শান্তি পাই না। প্রত্যেকটা জিনিস লেগে আমার অর্ডার করবো। এই তোর পানি তুই লিয়ে খেতে পারস না? তুমি কিছু মনে করো না, আমার জামাই এই বেটারে বিয়া করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল, পুরো নরক হয়ে গেছে বুঝছো। সংসারের ভিতরে কোনো সুখ নাই, শান্তি নাই, অশান্তি আর অশান্তি, সারাটা দিন আমার অর্ডার দিতে থাকে।
কি হলো, তোমাকে বললাম না এক গ্লাস পানি দিয়ে যাও।
ওর যন্ত্রণায় তোরে আজকে আখিরি খাওয়ান খাওয়ামু রে পানি, তোরে যাইতে তোর আজকে পানি খাওয়ামু। তোর যন্ত্রণায় একটা মানুষের কথাও কইতে পারি না, ফালতু জানি কোথাকার। আর তুমি কিছু মনে করো না বুঝছো, ভিতরে আসো, তোমার আমি কোরআন শরীফে টাকা দিব, আসো ভিতরে আসো। আসো বসো এখানে। আচ্ছা তুমি এখানে বসো 2 মিনিট, আমি আসতেছি। হ্যাঁ
ঠিক আছে।
কি সমস্যা কি? হ্যাঁ,
কি সমস্যা মানে? তুমি এভাবে কথা বলতেছো কেন? তোমার কাছে আমি এক গ্লাস পানি চাইলাম আর তুমি সেটা দিচ্ছ না কেন?
তুই আমার কাছে চাবি কেন? হ্যাঁ, তুই দেখতাছিস না একটা মানুষের লগে আমি কথা কইতাছি, খাড়াতে নাইমা পানি ডালিয়া খাইতে পারস না?
আমি তোমার হাজবেন্ড, আমি তোমার কাছে পানি চাইবো না? তুমি আমাকে পানি না দিয়ে তুমি ওখানে কার সাথে কথা বলছো?
তুই আমার হাজবেন্ড, তুই আমার জীবনে একটা অভিশাপ, বুঝতে পারছস?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুমি কেন সবসময় আমার সাথে এই ভাষায় কথা বলো?
কি ভাষায় কথা হইব? কি ভাষায় কথা কমু? হ্যাঁ, মাথা তুলে নাচমু না সালাম দিয়ে কথা কমু? রাজার মতো যে খাটের মধ্যে বইলে তুই আর নামতে পারস না, নিজে একটা কাজ করতে পারস না, ল্যাপটপ একটা নিয়ে বহস, আর তুই লড়তে চলতে পারস না। আমি কি তো দাসী? হ্যাঁ, দাসী বান্দি। তুই রাজার মতো খাটের মধ্যে বয়ে আমার হুকুম দিবি আমি পালন করবো?
এই ল্যাপটপকে আমি সাদে বসেছি, এখানে আমার অফিসিয়াল কাজ করতে হয় এর জন্য বসেছি। তোমার কাছে তো আমি এক গ্লাস পানি চেয়েছি, সেটাও দিতে পারবে না তুমি?
তুই অফিসিয়াল কাজ করস না, তুই কাম করস একা, আমি তো আর সংসারে কোনো কাম করি না। তোর মতো বেড়ার কাছে বিয়া বইয়া আমার জীবনে তেজপাতা হয়ে গেছে, সংসারের ভিতরে কোনো শান্তি নাই, সুখ নাই তোর কারণে।
এই মাফ করো তো, তোমার কাছে পানি চাওয়াটা আমার ভুল হয়েছে, তুমি এখান থেকে যাও তো, এত চিল্লাপাল্লা করো না।
কি মাফ করবো? হ্যাঁ, একটা মানুষ আইছে বাসায়, একটা মানুষের লগে আমি কথা কইতাছি, এটা কি তোর সহ্য হলো না? তুই পানিটা লিয়া খাইতে পারলি না, আমার ডাকতাছস কেন?
ধুর, তোমার কাছে পানি চাওয়াটাই আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো তো, যাও এখান থেকে এখন, আর অশান্তি করো না।
আমি অশান্তি করি আর তোরে কি মাফ করবো? হ্যাঁ, বাসার ভিতরে এতিম মাদ্রাসা থেকে একটা ছাত্র আইছে, হুজুর কি ধারণা নিল তোর বিষয়? তুই যেমন ব্যবহার তোর, এত জঘন্য ব্যবহার, তুই চিলাচিলি শুরু করে দিছিস আমার লগে, কি মনে করতেছে? হ্যাঁ, কি ধারণা নিল তোর বিষয়?
আমার ব্যবহার খারাপ? আমি তোমার হাজবেন্ড, আমি এখনো পর্যন্ত তোমাকে একবার তুই করে বলিনি, আর তুমি শুরু থেকে আমার তুই তাকানো শুরু করে দিয়েছো। তোমার কাছে পানি চাওয়াটাই আমার ভুল হয়েছে।
এত কথা কই আমার মাথাটা না খেয়ে টাকা দাও।
টাকা? কিসের টাকা দেবো?
বললাম না তোমারে, এতিম মাদ্রাসা থেকে একটা এতিম ছাত্র আসছে, ওদের মাদ্রাসায় নাকি ছাত্রছাত্রীরা পড়তে পারতাছে না কোরআন শরীফের জন্য, টাকা দিতে হবে, টাকা দাও।
হুম,
500 টাকা দিলা কেন?
তো কত টাকা দেবো?
তোমারে বললাম না এতিম মাদ্রাসা ছাত্রদেরকে কোরআন শরীফ কেনার জন্য টাকা দিব, 500 টাকা দিলা কেন?
500 টাকায় তো অনেক, আর কত টাকা দেবো?
সব টাকা দাও, কত আছে এখানে? এই টাকাগুলো দিয়া এতিম ছাত্রটাকে বলবো ওরা যেন কোরআন শরীফ কিনা পড়ে, আর ওরা বইলা দিব ও যেন মাদ্রাসায় গিয়া ওদের বড় হুজুরকে বলে আমার জন্য একটু দোয়া করতে, যেন আমার সংসারে সুখ শান্তি ফিরে আসে। অশান্তির মধ্যে আছি আমি।
দোয়া করাইবে। শোনো, আগে তুমি ঠিক হও আর তোমার মন মানসিকতা ঠিক করো, বুঝতে পারছো?
কি কইলা? আমি খারাপ? আমি খারাপ না তুই খারাপ? ছাত্রটারে বিদায় করি, তারপরে এত ধরতাছি, দাঁড়া। কিছু মনে করো না, হ্যাঁ, টাকা আলমারিতে রাখছিলাম তো, আলমারির চাবিটা খুঁজে পাইতাছিলাম না। এই নাও, এখানে 5000 টাকা আছে, তোমরা কোরআন শরীফ কিনা পইরো, আর মাদ্রাসায় গিয়া তোমাদের বড় হুজুরকে বইলো আমার জন্য আর আমার সংসারের জন্য যেন একটু দোয়া করে। অনেক অশান্তিতে আছি বুঝছো, আমার জামাই লোকটা একদমই ভালো না, ওরে বিয়া কইরা অনেক অশান্তিতে আছি, জানি একটু শান্তিতে থাকতে পারি, একটু দোয়া করতে বইলো তোমার হুজুরে। আমার জামাই একদমই আমার অবাধ্য বুঝছো, ও যেন একটু আমার বাধ্য হয়, আমার কথা মতো যেন একটু চলে আর উঠে বসে।
শোনেন আপা, একটা কথা বলি, বেদবি না নিলে কথাটা বলতে পারি।
আরে না না, বেয়াদবি নিব কেন বলো তুমি?
আল্লাহ আল্লাহ রাসুলের পরে যদি কাউকে সম্মানীয় ব্যক্তি হিসেবে ঘোষণা দেয়, সে হলো স্বামী। আপনার বাসায় আসার পর থেকে এই পর্যন্ত যা শুনলাম আপু, আপনি আপনার স্বামীর সাথে যে ব্যবহারটা করলেন, এক গ্লাস পানি চাইছে আপনার স্বামী আপনার দ্বারে, আপনি স্ত্রী হিসাবে এরা দায়িত্ব না স্বামীকে এক গ্লাস পানি ঢেলে দেওয়া? শোনেন আপা, যতক্ষণ আপনি আপনি নিজে থেকে আপনার ভুলগুলা সংশোধন না করবেন, যত চেষ্টা করেন, যত দান করেন, কোনো লাভ নাই। এই যে আপনি ৫,০০০ টাকা দিচ্ছেন কোরআন শরীফ কেনার জন্য, সারা দিন রাত কোরআন শরীফ পড়া আপনার জন্য দোয়া করি, এই দোয়া কোনো কাজ করবো না, আর আপনার সংসারে সুশান্তি ফিরে আসবো না।
কি বলতেছো তুমি এগুলা? আমি আমার সংসারের সুখের জন্য, শান্তির জন্য কত কিছু করতেছি, মানুষকে দান সদকা করতেছি, ফকির মিসকিনকে আমি কখনো খালি হাতে ফিরাই না, বাসায় না খাবার দিই, তারপর টাকা পয়সা দিয়ে বিদায় দিই, তারপর আমার সংসারের সুখ শান্তি ফিরবো না?
আপু, আমি আপনার অপরিচিত, অথচ আমার লগে আপনি অনেক ভালো ব্যবহার করতেছেন, ৫,০০০ টাকা দিলেন। আর আপনার স্বামী সারা জীবনে আপনার দায়িত্ব লইছে, আপনি তার সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, আপনার ব্যবহারে আর আপনার আচরণে আপনার স্বামী কষ্ট পায়। যতই টাকা পয়সা দান করেন, মাঝে যায় গরু ছাগল দেন, কোনো কাম হইব না। শোনেন আপা, আপনার স্বামীর সাথে আপনি ভালো ব্যবহার করেন, ভালো আচরণ করেন, দেখবেন আপনার স্বামী আপনার সাথে ভালো ব্যবহার করবো, ভালো আচরণ করবো, আপনার সংসারে সুখ শান্তি আল্লাহর রহমত ফিরে আসবে।
ও তো ঠিকই বলছে, এতটুকু একটা বাচ্চা ছেলে হয়ে কত দামি দামি কথা বললো, এটা তো আমি ভেবে দেখিনি। তুমি ঠিকই বলছো ভাই, তুমি অনেক দামি কথা বলছো, আমি কখনো এইভাবে ভাইবা দেখি নাই। অথচ আমি আমার সংসারের সুখ শান্তির লেগা কত জায়গায় কত মাজারে মাজারে মানত করছি, গরু দিছি, ছাগল দিছি, এই দিছি এই দিছি, যে যা চাইছে তাই দিছি, মানুষের দান সদকা করছি, ফকির মিসকিনটা খাওয়াইছি, আর শুধু বলছি আমার জন্য দোয়া করতে, আমার সংসার যেন সুখ শান্তি ফিরে আসে। কিন্তু আমি কখনো এভাবে ভাইবেই দেখি নাই। আসলে আমি বুঝতে পারি নাই, আমি আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করলে আমার স্বামীকে আমার সাথে ভালো ব্যবহার করব। এখন থেকে আমি আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবো না, আর ভালো ব্যবহার করবো, ভালো আচরণ করবো, তাহলে আল্লাহর রহমত আমার ঘরের মধ্যে ঢুকবে।
ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম, আমি এখন যাই আর নামাজ পড়েন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আপু।
হ্যাঁ না তোমার পানি।
পানি? সূর্য আসছে কোন দিক থেকে উঠেছে? তুমি নিজে আমার জন্য পানি নিয়ে আসছো?
কি বলো, মানুষ কি পরিবর্তন হয় না, নিজের ভুল বুঝতে পারে না?
এই পানির জন্য একটু আগে আমার গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছিলে তুমি।
হ্যাঁ, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আমার সংসারে যতই সুখ শান্তির জন্য এই মাজারে ওই মাজারে দৌড়াদৌড়ি করি না কেন, যতই দান সদকা করি না কেন, সংসারে কখনোই সুখ শান্তি ফিরে আসবে না যতক্ষণ না আমি আমার ভুল সংশোধন করব। সেজন্য আমিও নিয়ত করছি এখন থেকে তোমার সাথে আমি ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব। আমি তোমাকে ভালোবাসবো, সম্মান করব, তুমি আমাকে ভালোবাসবা, সম্মান করবা, তাহলেই তো সংসারে সুখ শান্তি ফিরে আসবে, বলো।
পূর্বের আমার সব আচরণ বেয়াদবির জন্য তুমি আমাকে মাফ করে দাও।
যাই হোক, বুঝলে তো বুঝলে, মাজারে দরবারে হাজার হাজার টাকা নষ্ট করে তারপরে বুঝলে।
তাতে কি হইছে, আমি আমার ভুলটা বুঝতে তো পারছি। আর দান সদকা করলে এগুলো তো বিফলে যায় না, বলো?
হ্যাঁ, তা অবশ্য ঠিক বলেছো। যাই হোক, শেষ পর্যন্ত যে বুঝতে পেরেছো তাই অনেক।
এখন নাও পানি খাও।
আচ্ছা ঠিক আছে।